আসসালামু আলাইকুম, CookMic চ্যানেলে সবাইকে আমন্ত্রণ। সবসময় যেভাবে চিকেন রান্না করে থাকি, আজকে একটু অন্যভাবে আমি এই চিকেন তরকারিটা রান্না করব। চিকেনগুলো ধুয়ে একটা বলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখানে আমি কিছু পেঁপে নিয়েছি, পেঁপেগুলো বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, চিকেনের সাথে রান্না করব। এগুলোর সাথে মশলা দিচ্ছি গুঁড়ো হলুদ, মরিচ, ধনে, গরম মশলার গুঁড়ো, আদা রসুনের পেস্ট, লবণ আর কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, একটা তেজপাতা আর তেল। সব কিছু দিয়ে হাতে মেখে নিয়েছি। ম্যারিনেট করব দশ মিনিট। দশ মিনিট ম্যারিনেট করে চিকেনগুলো রান্না করার জন্য চলে এসেছি। প্যানে তেল দিয়েছি আর কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো ব্রাউন করে ভেজে নিয়ে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। পেঁপের সাথে চিকেন রান্না করলে চিকেনটা সেদ্ধ হয় খুব সুন্দর আর খেতেও খুবই ভালো লাগে। অনেক বাচ্চা আছে সবজি খেতে চায় না, যখন চিকেন রান্না করবেন তখন চিকেনের সাথে কোনো একটা সবজি দিয়ে দিবেন, তখন বাচ্চারা অনায়াসে সবজিটা চিকেনের সাথে খেয়ে নেবে। এই পর্যায়ে এসে আমি তরকারিতে পানি দিয়ে দিয়েছি। বাচ্চাদেরকে এভাবে আস্তে আস্তে সবজি খাওয়ানো শেখাতে হবে। আল্লাহ হাফেজ।